কদিন আগেই হই হুল্লোড়, বন্ধু স্মৃতি মান্ধানার বিয়ের অনুষ্ঠানে জমিয়ে নাচ গানে মেতে জেমাইমারা। আচমকাই ছন্দপতন, অসুস্থ হয়ে পড়েন স্মৃতির বাবা। আপাতত বিয়ে স্থগিত। সমাজ মাধ্যম থেকে বিয়ের অনুষ্ঠানের সব ছবি ভিডিও ডিলিট করেছেন স্মৃতি। বন্ধুর এই মন খারাপের সময় পাশে থাকার সিদ্ধান্ত জেমাইমা রদ্রিগেজের। বিগ ব্যাশ লিগে খেলতে আর অস্ট্রেলিয়া ফিরছেন না জেমি, আপাতত থাকছেন দেশেই বন্ধুর পাশে। স্মৃতি জেমাইমা শুধু পরস্পরের সতীর্থ নন, বন্ধুত্বের পিচে তাঁদের লম্বা ইনিংস। জেমাইমা উচ্ছল, স্মৃতি শান্ত, দুজনের প্রকৃতি আলাদা, তবে তাতে বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে। যেখানে চূড়ান্ত প্রতিযোগিতা, সেখানে প্রতিযোগিতা পেরিয়ে একে অন্যের অবলম্বন হয়ে উঠেছিলেন তাঁরা। মহিলাদের বিশ্বকাপ জয়ের অন্যতম কাণ্ডারি হয়ে উঠেছিলেন জেমাইমা। তবে তার আগে পেরিয়ে এসেছিলেন অনেক উত্থান পতন। জেমাইমার কাছে সেই খারাপ দিন পেরিয়ে আসার প্রেরণা ছিল বন্ধুতার উষ্ণতা।
There was Smriti who helped me. She also knew what I was going through. Few of the net sessions, she was just standing there. Even yesterday she came, she just stood there just because, didn't, didn't say much, but she just knows that her presence is important for me.
প্রিয় বন্ধুর জীবনে এই মুহূর্তে ব্যাড প্যাচ। এ সময় তার পাশে না থেকে কি করে খেলায় ফিরে যেতে পারেন জেমাইমা? ক্রিকেটই তাদের বেঁধেছিল, এখন বেঁধে রেখেছে জীবনও। খারাপ সময় স্মৃতির জন্য দেশে থেকে গিয়ে জেমাইমা যেন অস্ফুটে বললেন, চলার পথে ভালো মন্দ যাই আসুক না কেন, ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। ফলো করুন আনন্দবাজার ডট কম।